আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো ব্লগ শেয়ার করলাম, আজকে অনেক রোদ গরম ছিল, মানে শরীরটা ভালো লাগছে না, তারপরেও শুরু করি, দেখি শেষ কত দূর নিয়ে যাইতে পারি। তো আপনার ভাইয়া হলো অনেক রাত্রে বাজার করে নিয়ে আসছে। ওর তো আজকে সপ্তাহে ছুটি থাকে, ও আজকে অনেক ব্যস্ত থাকবে। আমাদের ঢাকায় কিছু জিনিস পাঠাইতে হবে, ওইগুলো আনতে হবে, প্যাকেট করতে হবে, তারপরে আবার বাস কাউন্টারে নিয়ে যাইতে হবে, মানে ও খুব আজ ঝামেলার মধ্যে থাকবে। তারপর ওর গাড়ি নষ্ট হয়েছে, গাড়ির ওখানে যাবে। তো দেখি রাত্রেই বাজার আনছে। তো এইগুলো হলো পুঁইয়ের শাক, এটা দেখছি জাংলা পুঁই, এই যে ছোট ছোট দেখছি জাংলা পুঁই কিনে আনছে। এটা কি, এটার নাম যেন কি? এইগুলা হচ্ছে আমরা আসলে খুবই কম খাই, পাবনার লোকেরা বেশি খায়।
কি যেন নাম?
মা এটা কি ধুন্দুল চিচিং
ধু
চিচিঙ্গি
ভাজি করে না? আমরা ঝিঙ্গা বেশি পছন্দ করি,
আম্মু, এটা ধুমি না ধুমি?
ঝিঙ্গা এটাই ভাজি করে।
আমরা ঝিঙ্গা ঝিঙ্গা বেশি চিনি, এটা আমাদের খুবই কম খাওয়া হয়।
এটার নাম কি ধুমি না
না চিচিঙ্গা না কি জান কইলা তোর নানি?
চিচিং কি একটা?
চিচিঙ্গি আনেছে, পাউডার আনেছে।
হ্যাঁ ওই যে টেবিলের উপরে। আর এটা হচ্ছে একটা চাল কুমড়োর জালি। কাল
আমার চাল কুমড়া ফসেছে না তবে
সকালবেলা হচ্ছে দশটার ওইদিকে মা এসে, এই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে আসতে পারিনি, তারপরেও মানে কাপড় চোপড় সব জমা হয়েছে, বৃষ্টির দিনে তো বুঝেনি।
আচ্ছা,
তো মা আইসে, মা বলছে যা যা আছে দাও আমি সব ধুয়ে দিয়ে যাবো না, তাই আবার সব বার করলাম। মা ওইদিকে কাপড় চোপড় ভিজাচ্ছে। আর এগুলা পটল, আর এটা হচ্ছে করলা। তোমাকে এই রাতে জিনিস আনতে কয় কিরা দেখো নষ্ট হয়ে গেছে, তাহলে
নষ্ট লাগে তুমি কাটে দেখো,
এই যে নষ্ট হয়ে যাচ্ছে।
শেষা শেষা।
আর এর মধ্যে হলো শশা,
প্রসাদ তরকারি তো ভালো লাগবে।
যত শশাও বাকি গেছে, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে,
কালার রং হয়েছে, পাকিনি একটাও লাল হয়ে গেছে। গরম পড়ছে না, আর বৃষ্টি হয়, বৃষ্টি পানি পড়েছে।
মানুষই বাকি যাচ্ছে গরমে। আর শশা সামান্য শশা এগুলো তো পাকবি। এখন রান্নাঘরে যাই, দেখি কি রান্না করা যায়।
আচ্ছা,
আস্তে আস্তে করতেছে, ওই যে পুঁইয়ের শাক তো সব পড়ে যাচ্ছে, পচা পাতা।
চলে আসলাম।
তুমি আমার কার্টুন নিয়ে চলে আইছো?
আম।
আপনার ভাইয়া অনেক সকালে আম কিনতে গেছিল ঈশ্বরদী, এখন আমাদের এদিকে আম পাওয়া যাচ্ছে না, ঈশ্বরদী যায় আম কিনে নিয়ে আসলো। এই আমগুলা ঢাকায় পাঠাইতে হবে আমার এক আপার বাসায়। আম রূপালি
হ্যাঁ
কাঁচা
হ্যাঁ, কাঁচা আম,
কাঁচা পাকাও আছে মনে হয় না,
হালকা হালকা আম কেনা তো এখন রিস্ক।
কিন্তু আম পাওয়াই যাচ্ছে না, আম শেষ।
হ্যাঁ,
ওই যে ওই ওখানে বসো, আম টানিয়ে আনো ওইদিকে,
ওকে ভেঙে
কি করতে হবে,
হামঝুম কাটিয়ে আনা লাগবে,
আম কাটতে হবে।
করতে করতে যখন নিশিরাতের কালে দেখি
তাহলে তুমি ওখানে আরামে বসে কাজ করতে পারবে।
তাহলে হাসি আসো গা,
কার্টুন এই কার্টুনে কি আটবি না?
কাটুমে আটাবো, নাহলে উপর দিয়ে সারি এটাই কেটে উপর দিয়ে কাটু মারা ট্রাই কেটে করতে।
আমার ডিনার সেটেরও তো কার্টুন ছিলি, ডিনার সেটের
হ্যাঁ, দিনাজপুরের কার্টুন তো এত বড় না, আর আটি যেতে পারে।
এখানে একত্রিশ কেজি আম আছে।
নিশিরাতের কালে
তো যাও হামজুম কাটিয়ে আনো।
কি আমি
কোনে যাচ্ছ তাহিদ? এই তোমার দাদির এখন হাসি আনো, ভাত খাবে?
বা পরে আগে পেটে পেটে বারোটার সঙ্গে গাড়ি,
বারোটায় গাড়ি।
হ্যাঁ বারোটার গাড়ি,
হুম, এগুলা প্যাকেট করে আবার বারোটা ঢাকার গাড়িতে পাঠিয়ে দিতে হবে।
বারোটার গাড়ি তুলে দিতে পারলে তো তাড়াতাড়ি পিছিয়ে যাবে না, নাহলে তো সমস্যা হবে না, মেলা দেরি হয়ে যাবে।
হুম, আর মেলা দেরি হয়ে গেলে একবারে আম সব পাকিয়ে যাবে না, আর একবারে পাকলে আম নষ্ট হয়ে যাবে।
তুমি তারপরে আর একটা আম কাটি দেখো তো, মুখ যে কোনো আম একটা কাটো, এটাই কাটো,
দিনে দিনে পাকবি, দিনে দিনে খাবি। কেন কাটছে তো তাহিদ?
তারপরে একটা আম কাটি দেখি আমি।
ভালো আছে কি না?
বুঝছো?
মিষ্টি আছে, ভালো আছে।
হ্যাঁ,
এখন বর্ষার দিন তো, এখন আম আমে পোকা লাগে তাই না? এই জন্য আম কিনাই রিক্স,
এই আমের একটা প্রবলেম, আমের গা ফ্রেশ দেখা যায় বুঝছো, একদম চকচকে ফ্রেশ, আমের ভিতর পোকা হতে পারে।
ভিতরে নষ্ট, ভিতরে।
এই কি আম, আমের রাজা, এই আম ভালো
হ্যাঁ, এই আমগুলো অনেক ভালো। তো যা ওই যে তাহিদ ইয়ে নিয়ে আসছে হাসি,
না মিষ্টি হবে, খাবা
দাও তুমি খালে খাও।
না? খাও না
দেখে এই আমটা এখনো পুরাপুরি কিন্তু পাকি নাই, কেবলই হলুদ হয়েছে, কিন্তু এই আম অনেক মিষ্টি হয়।
না।
বিসমিল্লাহ।
তো আপনার ভাইয়া হলো খুব সুন্দর করে আমগুলা প্যাকেট করে এখন নিয়ে যাচ্ছে কাউন্টারে, বাস কাউন্টারে। তো এত পরিমাণ রোদ ছিল যা সহ্য করার বাহিরেও আর এখানে দাঁড়াতে পারলো না, নিয়ে যাচ্ছে রাস্তার ধারে, ওখান থেকে গাড়িতে উঠে চলে যাবে বাস কাউন্টারে। এগারোটায় না সাড়ে এগারোটায় গাড়ি আসবে, মানে যত তাড়াতাড়ি দিতে পারবো ততই ভালো। তো ঠিক আছে, বাড়ির মধ্যে যাই। এখন হচ্ছে রান্না বসাই দিছি, এখানে রান্না হচ্ছে। রান্না করতে করতে গ্যাস ফুরাই গেছে। তো আমি আবার এই জায়গাতে মানে চুলাই থেকে নিয়ে এসে আবার এই কারেন্টের চুলায় বসায় দিলাম। এখন আপনার ভাইয়াও নাই এই সময় যে গ্যাসটা এনে দিবে। আর এটাতেও খুব ভালো রান্না করা যায়। তো ভাত হচ্ছে গ্যাসের চুলাইতে হয়েছে, আর এই তরকারিটা অর্ধেক হয়েছে। আর মাংস রান্না করার জন্য মশলা কষায় রাখছি, কিন্তু মানে মাংস দিতে পারি না, আলু ভাজছি আর এই সময় গ্যাসটা ফুরায় গেছে। তো আমি ওই পুঁইয়ের শাকটা নামায়ে তারপরে মাংসটা ওই কারেন্টের চুলাতে রান্না করে ফেলবো। এই দেখেন মশলাটা কষাইছি, আর এই সময় আস্তে আস্তে গ্যাসটা ফুরাই গেল। তো এখন সামিরা হচ্ছে কি করছে ওইদিকে কী বা করছে, যাই হোক ক্যামেরা ধরার কেউ নাই। তো আমি আর স্ট্যান্ডের সঙ্গে একটু ক্যামেরাটা দিয়ে একটু ভিডিও করছি, রান্না করছি যেহেতু। আর এত গরম, মানে কি বলবো, আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে এক ধারে, তো আজকে অনেক রোদ আর অনেক গরম। এই ভিজা মাটির উপরে যখনই রোদের তাপ পড়ছে তখনই মানে উপর থেকেও গরম, নিচ থেকেও গরম, আর সহ্য করতে পারছি না। তো আমি কিন্তু ফ্যান দিয়েই রান্না করতেছি, তারপরও এত গরম। আর মা কাঁচা ধোয়া করছে, ছাদে গেল, এক গামলা ধুইছে, আরও হচ্ছে অনেকগুলো আছে। মা বলছে যে সব দাও যা যা আছে, আমাদের চার জনার কাপড় চোপড়, কম কথা, বিছনা চাদর, বালিশের কভার, আরও অন্যান্য জিনিস, মানে সব কিছু একবারে বলছে ধুয়ে দিয়ে যায়। আবার দেখা যাচ্ছে এক সপ্তাহ দশ দিন না ধুলেও সমস্যা হবে না। আর আমাদের বাড়িতে তো চাপা কলের পানি না, সব মোটরের পানি, অত অসুবিধা হয় না। মা বলে তোমাদের এখানে কাপড় চোপড় ধুইতে আমার কোনো সমস্যা হয় না, এ তো পানি তোলা লাগে না, মোটর থেকে পানি উঠে খালি একটু কাপড় চোপড় খসে দিলেই হয়ে যায়। তো রান্না বাড়াও প্রায় শেষের দিকে, এই মাংসটুকু হলেই হয়ে যাবে। আজকে মাংস রান্না করতে তো চাইছিলাম না, মাছ টাছ রান্না করতে চাইছিলাম, দেখি মা আসলো, তা আবার হচ্ছে মাংসই রান্না করলাম। যেহেতু কালকে মাংস রান্না করে খাইছি, তো আজকেও আবার রান্না করলাম। আর মা আসবে আমি তো জানতাম না, হঠাৎ করে আইসে।
তো রান্না বান্না সব হয়ে গেছে। এই দেখেন কি কি রান্না করলাম তা তো শেয়ার করছি, তারপরে আবার একটু করি। এই যে মুরগির মাংস কষা কষা করে রান্না করছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছের লেজ, লেজ দিয়ে পুঁইয়ের শাক রান্না করছে। পুঁইয়ের শাকটা মা আনছিল। এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল রান্না। এই কাঁঠাল রান্নাটাও মা কালকে কাঁঠাল রান্না করছিল, তা আমার জন্য আবার বক্সে করে নিয়ে আসছে। আর এই যে ভাত, এই রান্না এত গরম। আর এখানে দুধ জাল দিয়ে রাখছি। এই যে প্লেটটা খুব গরম। তো মার কাঁচা দেওয়া হয়ে গেছে, মা যেহেতু ভিজে গেছে, বলছে তুমি আগে গোসল করে নাও তারপরে আমি গোসল করব। তো মা হলো এই যে ম্যাক্সিগুলো বানায় নিয়ে আসছে। দেখেন একদিকে ধরছে একদিকে শুকায় শুকায় নিয়ে আসতেছে। তো ওই যে আপা হলো ম্যাক্সি দিছিল, দেখাইছি তো আপনাদের, ম্যাক্সির কাপড় আর পেটিকোটের কাপড় দিছিল, সেই ম্যাক্সি আর পেটিকোট বানায় নিয়ে আসছে মা। আর মা দর্জি তো মাই সব বানায়। এই যে মা বলছে যে যেহেতু বানা আনছে একটা পরও তো দেখি ঠিকঠাক মতো হয়েছে নাকি, যদি না হয় তাহলে আবার ঠিক করতে হবে। এগুলো এই যে পেটিকোট ছয় সাত করে বানানো হয়েছে। এবার এগুলা বড় বড় হয়েছে তাই না, কারণ একটু বড় বড় করে বানাইছি। আর এই যে একটা কালো, আমার কালো জিনিস পরতেই ভালো লাগে বেশি। দেখো গরমে যে আমার কি অবস্থা হচ্ছে। আর এই যে একটা ম্যাক্সিতে এটাই পরে দেখি, এই ম্যাক্সিটাই পরবো এখন গোসল করে, পরে দেখি যদি সব কিছু ঠিকঠাক হয়, হাতা তারপরে গলা টলা যদি সব ঠিকঠাক হয় তাহলে ভালো, আর যদি ছোট হয় কিংবা বড় হয় তাহলে এগুলো তো ঠিক করতে হবে। তো এটা আর পেটিকোট বাইরেই আছে, এটা পরবো গোসল করে নিই।